গরমে সবজির সাথে সাথে শাকও কিন্তু আমরা বসাই। শীতে যেরকম অনেক ধরনের শাক বসিয়েছি, এবার গরমেও কিন্তু অনেক শাক বসানো হবে। দেখুন সবে আমার এই বাগানে শাকগুলো বসানো হয়েছে হয়েছে এই স্ট্যান্ডটার মধ্যে এখন বসাতে শুরু করে দিয়েছি। এখনও সব গাছগুলো বেরোয়নি, আর ওপাশের স্ট্যান্ডগুলোতে ধীরে ধীরে বেরোচ্ছে। আজকে একটা বসাচ্ছি, আর কি কি শাক বসাবো আমি সেগুলো একটুখানি আপনাদের বলবো, আর কিভাবে বসাচ্ছি সেটাও আপনাদের দেখাবো। শাক কিন্তু খাওয়া খুব ভালো। প্রত্যেক সপ্তাহে একদিন কি দুদিন আমরা শাক যদি খাই, আমাদের সব ধরনের পুষ্টিগুণগুলো কিন্তু শরীরে যাবে। আর যেহেতু বাড়িতে করা হচ্ছে সেটা একেবারে অর্গানিক থাকছে, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। আপনারাও প্রত্যেকেই কোনো না কোনো শাক বসান। তিন চার রকমের শাক আজকে বলবো কি সে যেগুলো আমি আমার ছাদ বাগানে এবছর বসাচ্ছি। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল ফল সবজির গাছ বসাচ্ছেন। আজকে আমি এখানে একটা গামলা নিয়েছি। এই যে ছোট গামলাগুলো দেখছেন, এগুলোর মধ্যেই আমি শাকের গাছ বসাই। শাকের জন্য একটু ছড়ানো গামলার প্রয়োজন হয়, বা ওই যে সবজির যে ক্যারেটগুলো কিনতে পাওয়া যায় সেগুলোর মধ্যেও বসানো যায়। আমার কাছে এগুলো আমি কিনে নিয়েছিলাম বাড়ির সামনে থেকে, খুব কম দামে কিনেছি। সেগুলো যতদিন ভালো রয়েছে আমি এগুলোর মধ্যেই বসাবো। তারপরে এগুলো যখন নষ্ট হয়ে যাবে তারপরে আবার কোনো গামলা কিনবো। তবে একটু ছড়ানো, কিন্তু একটু যদি একটু বেশি মাটি দেওয়া যায় তাহলে আরও ভালো হয়। আমার এই গামলাগুলো একটু ছোট, এর থেকে আরেকটু বড় গামলা হলে সবচেয়ে ভালো হয়। আমি এখানে মাটিটা তৈরি করে নিয়েছি। শাকের জন্য কিন্তু খুব মানে সেরকম মাটির প্রয়োজন হয় না, একটু কিচেন ওয়েস্ট আর একটু গোবর সার দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। একটু ঝুরঝুরে মাটি হলে ভালো, তবে সেরকম কোনো স্পেশাল মাটির কোনো প্রয়োজন হয় না। শাক কিন্তু যেহেতু লিফি ভেজিটেবলস, এতে মানে অনেক যে পুষ্টিগুণ প্রয়োজন হয় সেরকম কিছু নয়। শুধুমাত্র কিচেন ওয়েস্ট আর মাটি দিয়েই কিন্তু আপনারা শাকটা করতে পারবেন। সেজন্য যাদের বাড়িতে মানে বাড়ি থেকে নার্সারিতে নার্সারিটা দূরে বা যাওয়ার কেউ নেই বা শুধু শুধু বাগানের পেছনে অযথা অতিরিক্ত খরচা করতে চাইছেন না, তারা কিন্তু সবজির খোসাগুলো বা ফলের খোসাগুলো মাটির সাথে মিশিয়ে মিশিয়ে একটা কম্পোস্ট তৈরি করে রাখতে পারেন। সেটা যখন রেডি হয়ে যাবে তারপরে একটু রোদে শুকনো করে নিয়ে সেটা এরকম গামলার মধ্যে ভরে নেবেন। হ্যাঁ, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন এই গামলাগুলো কি ফুটো করা রয়েছে, নিচ দিয়ে কি হোল করা রয়েছে। এর মধ্যে কিন্তু চারটে পাঁচটা করে বড় বড় হোল করে রেখে দিয়েছি, যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায় এবং তার উপরে টবের ভাঙা টুকরো বা কোনো কাপড় দিয়ে রাখলেও হয়। সেক্ষেত্রে সুতির কাপড় না দিয়ে সিনথেটিক কাপড় যদি দেওয়া হয় তাহলে কিন্তু ওই কাপড়টা অনেক দিন ধরে ভালো থাকে, যেহেতু সবসময় ভিজছে। আমি চার পাঁচটা নিচে হোল করে রেখেছি। এবার মাটিটা তৈরি করে নিয়েছি। মাটি তো সবসময় কিচেন ওয়েস্ট ব্যবহার করি, তার সাথে আমি গোবর সারও কিনি, সেগুলো মিশিয়ে একটা মাটি তৈরি করেছি। আর কিছু এখন আপাতত দিইনি। এবার এখানে একটা বাটির মধ্যে আমি কিছুটা এই পালং শাকের বীজ ভিজিয়ে রেখেছি। পালং শাক কিন্তু গরমকালে খুব ভালো হয়। আমরা যেন জানি পালং শাকটা শীতকালেরই শাক, কিন্তু তা নয়, গরমকালেও কিন্তু পালং শাক খুব ভালো করা যায়। নার্সারি থেকে আপনারা বীজ কিনে নিয়ে আসবেন। আমার বীজগুলো কিনতে একটু সময় লাগলো, তাই আমি একটু এখন বসাচ্ছি। তবে এই মার্চ মাসেও আমি এখন মানে সারা গরমকালটাতে এই শাকগুলো বসাতে পারবো। আমি এবছর লাল শাক, সবুজ নোটে শাক, পালং শাক আর কলমি শাক, পুঁই শাক, এই শাকগুলো কিন্তু বসাচ্ছি। এগুলো আপনাদের দেখাবো। আর সবকটা গাছ আস্তে আস্তে যখন হয়ে আসবে, মানে এখনও সবে বসাচ্ছি, আস্তে আস্তে যখন বড় হবে তখনও আপনারা দেখতে পাবেন। জলের মধ্যে এক রাত ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার চলুন এবার দেখিয়ে দিই কিভাবে আমি বসাচ্ছি। এই হলো বীজ। অল্প খুব বীজ লাগে, বেশি বীজ দিলে কিন্তু অনেক গাছ হয়ে যায়, সেক্ষেত্রে গাছগুলো ভালো হয় না। আর খুব ধীরে ধীরে হালকা হাতে জল ঝরিয়ে নিয়ে এইভাবে আমি ছড়িয়ে দেব। খুব সহজ একটা জিনিস, খুব তাড়াতাড়ি ওই গাছগুলো বেরিয়ে যায়। চার দিন পাঁচ দিনের মধ্যেই দেখবো ছোট ছোট গাছ বেরোতে শুরু করে দিয়েছে। আমি সারা বছর আমার ছাদের বাগানে পালং শাক করি এবং আগের বছরও আপনাদের দেখিয়েছি, আপনারা করবেন। পালং শাকে অনেক পুষ্টিগুণ আছে এবং বাড়িতেই সেটা তৈরি করে খাবেন। দেখুন বসানো হয়ে গেল। এবার ওপর থেকে একটা ঝুরঝুরে মাটি আমি দিয়ে দেবো, যাতে এটা ঢাকা পড়ে যায়। এত সুন্দর করে করতে হবে যাতে কোনোভাবে বীজগুলো এদিক থেকে ওদিক ছড়িয়ে এক জায়গায় না হয়ে যায় এবং হালকা একটা আস্তরের ঢাকা পড়ে, যাতে জার্মিনেশনের জন্য কোনো বাধা না হয়। একটু হালকা উপর থেকে চেপে চেপে দিলাম। এবার জল দিয়ে দেবো। কিভাবে জল দিচ্ছি সেটাও আপনাদের দেখাবো। খুব হালকা হাতে উপর দিয়ে জলটা ভাসিয়ে দিতে হবে, জলটা যাতে হালকা করে উপর দিয়ে পড়ে।
এবং খুব ভালো করে জল দিতে হবে। পুরো টবটা ভিজে একদম নিচ দিয়ে জলটা বেরিয়ে আসবে, ততক্ষণ জলটা দিতে হবে এবং পরের দিন জল দিতে হবে না। এতটাই ভালো করে জল দিতে হবে যাতে পরের দিন পর্যন্ত যেন এই মাটিটা ভেজা থাকে। এই পদ্ধতিগুলো সবগুলো মেনটেন করতে হবে, না হলে কিন্তু জার্মিনেশনটা ভালো হবে না। দেখুন পুরো গামলাটা ভিজে গেছে। এবার আস্তে আস্তে জলটা থিতিয়ে যাবে এবং নিচ দিয়ে বেরিয়ে আসবে। এইভাবে রেখে দেবো একদিন, তারপরে একদিন জল দেবো না। পরের দিন যখন দেখবো ওপর ওপরের লেয়ারটা একদম শুকনো হয়ে আসছে তখন কিন্তু জল দেবো। এই গামলাগুলো দেখুন, কোনোটা কালকে এবং কোনোটা পরশু দিন বসানো হয়েছে। এগুলো কিন্তু ভেজা ভেজা রয়েছে, যতক্ষণ ওপরের লেয়ারটা ভেজা থাকছে ততক্ষণ কিন্তু আর জল দেবো না। বেশি জল দিলে কিন্তু ওই বীজগুলো নষ্ট হয়ে যাবে। এবার ভেজাটা যখন একদম শুকনো হয়ে আসবে, ভেজা ভাবটা থাকবে না, তখনই কিন্তু আবার জল দেবো। সাত দিনের মধ্যেই দেখবেন পুরো গামলা ভর্তি হয়ে শাক বেরিয়ে আসবে। আর বীজগুলো যদি ঠিকভাবে জার্মিনেশন হয় তাহলে দেখুন কি সুন্দরভাবে শাকগুলো বের হয়। গামলা পুরো ভর্তি হয়ে গেছে। এবার এই গামলার মধ্যে ধীরে ধীরে অল্প অল্প একটু মাটি দিতে হবে গোড়ায়। সাত আট দিন দশ দিন হয়ে যাওয়ার পরে গাছগুলো এইভাবে বেরিয়ে যাবে, তখন আবার তৈরি করা মাটি এই টবের মধ্যে অল্প অল্প করে ছড়িয়ে দিতে হবে। একেবারে ঝুরঝুরে মাটিটা ছড়াতে হবে, তাতে গোড়াগুলো হেলে যাবে না, শাকগুলো খুব সুন্দরভাবে ওপর দিকে উঠবে। হালকা হাতে গাছগুলো ফাঁক করে করে মাটিটা ছড়িয়ে দেব। মোটামুটি ছড়ানো হয়ে গেছে। এবার একটু অল্প জল দিয়ে দেবো।
জল দেওয়ার সময় গাছগুলো একটু নুয়ে পড়লেও আবার রোদ যখন উঠবে তখন গাছগুলো আবার সতেজ হয়ে যাবে। এইভাবে আমি আমার ছাদ বাগানে এই একটা গামলায় আমি পালং শাক বসে বসালাম, আরও একটা গামলায় বসিয়ে রেখেছিলাম। আর এখানে লাল শাক আর নোটের শাক বসানো রয়েছে, সেগুলো এই তিনটে ধরনের শাক বসানো হলো। এরপরে পুঁই শাক আর কলমি শাক বসাবো, সবগুলোই নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন এবং গাছের সঙ্গে থাকুন। ধন্যবাদ।